গলি মারো সালোকো। একটা ভোটারের নাম যদি কেটে বাদ যায়, আপনারা না থাকলে তৃণমূল কংগ্রেস থাকতো না, আপনারা না থাকলে আজ এই মঞ্চ এত সুন্দরভাবে আলোকিত হতো না। আমি আমার বক্তব্যকে খুব বেশি দীর্ঘায়িত করব না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই মিটিংয়ে, ভার্চুয়াল মিটিংয়ে ডেকেছে। আমরা বহুবার আসব, রাজনৈতিক মিটিংয়ের বক্তব্য আমরা বহুবার দেব। শুধু এইটুকু বলি, SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিউ হচ্ছে, অর্থাৎ নিবিড় একটা সমীক্ষা ভারতের জনগণের, সেইটা নিয়েই আমাদের আজকের এই সভা, প্রতিবাদ সভা। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি 2014 সালে যখন ক্ষমতায় এসেছিল, সাধারণ মানুষ, গরিব মানুষকে মিথ্যে কথা বলে ক্ষমতায় এসেছে। সেই মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে আমি বারবার বলবো না, কারণ আপনারা সকলে জানেন বেকারদের চাকরি আর মানুষের, গরিব মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া। কিন্তু তারপরে যখনই ভোট এসেছে, যখনই কোনো নির্বাচন এসেছে, তারা মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছে, মানুষকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা। তার মধ্যে একটা কি, নোটবন্দি একটা হয়েছে, আপনারা জানেন, তাতে গরিব মানুষের ভয় দেখিয়েছে। জিএসটি এনে ছোট মাঝারি শিল্প ব্যবসায়ীদের ভয় দেখিয়েছে। এরপরে এসেছে সব থেকে বড় ভয়, যে এই বাংলা তথা ভারতবর্ষে বিশেষ করে বাংলাকে টার্গেট করেছে। কেন বাংলাকে টার্গেট করেছে? না, এই বাংলায় তারা স্বপ্ন দেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদেরকে সরিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। আনলো কি? এনআরসি, কি না নাগরিক পঞ্জি, আপনার নাম সেখান থেকে হটিয়ে দেবে। আর আপনাদেরকে কি বলছে? যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদেরকে বলছে নেমক হারাম। আর কি বলছে? টুকরে টুকরে গ্যাং, গলি মারো সালোকো। আর কি বলছে? জেহাদি। কেন বলছে আপনাদের? আপনাদেরকে বলে কারণ আপনাদেরকে তারা সম্মান দেয় না, আপনাদেরকে তারা ভালোবাসে না। কিন্তু মমতাদি সেদিনও বলেছিলেন, বাংলায় এনআরসি হতে দেব না, আমার 10 কোটি মানুষ যারা আমার জনগণ, আমি তাদের ভোটে নির্বাচিত হয়েছি, আমি তাদের রক্ষাকর্তা, আমি তাদের রক্ষা করব। আমি এই বাংলায় এনআরসি হতে দিয়ে, আমার মানুষকে চোখের জল ফেলে দিয়ে আমার দেশ ছাড়া আমি করতে দেব না। আবারও ইলেকশন 21-এ হেরে গিয়েছে, 100 দিনের কাজের টাকা আপনারা জানেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই টাকাও বন্ধ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আপনার টাকা আপনাকে দিয়ে দিতে হবে।
আমি সত্যি আমাদের বক্তব্য অনেক বলার, কিন্তু বলার জায়গা নেই, অনেকেই বসে আছে, বক্তব্য দেবে, আবার কখনো দেব। SIR নিয়ে ভয় দেখাচ্ছে যে নাম, ভোটারদের নাম কেটে দেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? একটা ভোটারের নাম যদি কেটে বাদ যায়, মমতাদি আছে এই বাংলার রক্ষাকর্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে এই বাংলার রক্ষাকর্তা, তারাই সুনিশ্চিত করবে, তারাই রক্ষা করবে আপনার ভোটাধিকার। আপনি নিশ্চিন্তে মমতাদির দেওয়া সেদিনের সেই অঙ্গীকার, no identity card no vote, সেই আইডেন্টিটি কার্ড নিয়ে আপনি ভোটের ব্যালট বক্সে আপনার ভোটটি দেবেন। 26-এ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে, রেকর্ড সংখ্যক এমএলএ উপহার দিয়ে চতুর্থবারের জন্য আবারও তাকে নিয়ে আসবেন। আবারও আসবে মমতাদি, আবারও চতুর্থবারের জন্য বিধানসভায় মধ্যমণি হয়ে আসবে। আর আজকের এই সভার হাজার হাজার মানুষ প্রমাণ করে দিল আবারও যে দিদি হচ্ছে আমাদের মাথার ছাতা, মমতাদি ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ আর কিছু জানে না। তাই তো আমি আপনাদেরকে জানাই।